অল ইন্ডিয়া সাই ফুটবল প্রতিযোগিতা শুরু হলো জলপাইগুড়িতে। অনূর্ধ্ব পনেরো এবং আঠারো বিভাগের বালক ও বালিকা বিভাগে হচ্ছে এই প্রতিযোগিতা। জলপাইগুড়ি বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনে বালক বিভাগের এই প্রতিযোগিতা চলবে আগামী বিশে এপ্রিল পর্যন্ত। মূলত সর্বভারতীয় সাই ফুটবল সেন্টারগুলোকে নিয়ে এই প্রতিযোগিতা হচ্ছে। অংশগ্রহণ করছে দিল্লি, কলকাতা, গৌহাটি, চণ্ডীগড় সহ বিভিন্ন সেন্টারের খেলোয়াড়েরা। আনুষ্ঠানিক উদ্বোধন করেন জাতীয় football দলের প্রাক্তন গোলকিপার শুভাশিস রায়চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্বরা। জানা গেছে, এই প্রতিযোগিতা শেষ হলেই আগামী একুশ তারিখ থেকে মহিলাদের football প্রতিযোগিতা শুরু হবে জলপাইগুড়ি বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনে। শুভাশিস রায়চৌধুরী জানান, সাই, টাটা বা এই ধরনের football একাডেমিগুলোর পরিকাঠামো আরও উন্নত করতে হবে, নয়তো ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ হারিয়ে যাবে। তিনি বলেন, আমি নিজেও সাই থেকে উঠে এসেছি, কিন্তু এখন শুনছি অনেক জায়গায় সাই বন্ধ হয়ে যাচ্ছে। এভাবে দেশে football একাডেমিগুলো বন্ধ হয়ে গেলে ফুটবলার উঠে আসবে না। তাই সরকারের এদিকে বিশেষ নজর দেওয়া উচিত বলে মনে করেন তিনি।
সত্যি কথা বলতে আমি যা দেখতে পাচ্ছি, যেরকম শুনছি কথা হয়তো ইন্ডিয়ান football যদি আমাদের ফেডারেশন এসব নিয়ে না ভাবে, তো আনেওয়ালা মানে আসার যে দিনগুলো football অবস্থা খুবই খারাপ হবে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে আরও মানে ফুটবলের ব্যাপারে ভাবতে হবে, আরও ইয়ে করতে হবে, ইমপ্রুভ করতে হবে।
হুম। হুম, হুম, হুম।
তো এটাই ব্যাপারটা। এই আমি প্রথম প্রদীপ দাসকে ডাকলাম, এখানে এলাম, এই দেখলাম যে সাই ছেলেগুলো। আমার তো লাইফটা শুরুই হয়েছিল সাই দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
সাই থেকে মানে আমি সাই থেকে গেলাম টাটাতে গেলাম, টাটা থেকে আন্ডার ইন্ডিয়ার মানে যত আন্ডার নাইনটিন এই ওই সব যত ইন্ডিয়া সিনিয়র টিমে ঢুকলাম, ইন্ডিয়া টিমে, ওইখান থেকে ক্লাব লেভেল খেলেছি। বাট football তো এরকমভাবে শুরু হয় সাই থেকে, কোনো কোচিং সেন্টার থেকে, কোনো একাডেমি থেকে।
হুম, হুম।
এই এই জায়গাগুলো যদি একটু ভালো করে যদি আমাদের গভর্নমেন্ট ধরে মানে ধরে ভালো করে, তাহলে আমাদের ইন্ডিয়ান ফুটবলটা আরও আগে যাবে। কিন্তু এই শুনছি যে এই সাই নাকি বন্ধ করে দিয়েছে এখানটায়, মানে কিছু জানি না আমি কি, বাট এগুলো ভাবা উচিত আমার মনে হয়।
হুম, হুম। আচ্ছা।
দর্শক তো স্যার দেখা যায় খুব কম যায়, এই খেলাগুলো এত হচ্ছে, দর্শকের অভাব দেখা যায়।
হুম। দর্শক আগে আপনি যদি ভালো করে যদি মানে প্রচার করেন, নিশ্চয়ই দর্শক আসবে। যদি ভালো করে এটাকে অ্যাডভার্টাইজমেন্ট না করেন, তো দর্শক জানবে কী করে যে এখানে খেলা হচ্ছে।
হুম। হুম, হুম।
football আমাদের ইন্ডিয়াতে আমি যতটা মানে দেখেছি আমার কুড়ি বছর ক্যারিয়ারে, football আপনি ইন্ডিয়াতে যেখানে খুশি দিয়ে দেন, যদি মানুষজন জানতে পারে, সে দৌড়ে দৌড়ে আসবে football দেখার জন্য।
হুম। হুম, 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 হুম। আচ্ছা, আপনি অ্যা মানে এরকম বা কিছু।
দেখুন ওই মানে ঘুরে ফিরে আমি জলপাইগুড়ি মানে খালি এখানকার কথাই বলবো না, সব স্টেটের কথাই বলবো বা সব জায়গারই কথা বলবো।
হুম, হুম। হুম, হুম।
মানে সবাই মিলে এগিয়ে আসতে হবে। যাদের ফাইন্যান্সিয়াল বলতো আমাদের মানে আমাদের ফুটবলের দিকে খুবই তো প্রবলেম হয়, তো এরকম জিনিসগুলো এগিয়ে আসতে হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আগে অনেক সাই ছিল, সে অনেক সাই বন্ধ হয়ে গেছে, সেই সাইগুলোকেও ইয়ে করতে হবে, খুলতে হবে।
হুম, হুম।
একাডেমি আছে টাটা, আগে টাটা football একাডেমিগুলো ছিল, সেটাও ইয়ে ছিল, সেটাও অনেকটা মানে বন্ধ হয়ে গেছে মানে বললে চলে।
হুম, হুম।
তো এরকমভাবে যদি এরকম একাডেমিগুলো ভালো ভালো একাডেমি চাই, ভালো ভালো একাডেমি না হলে ইন্ডিয়ান football কী করে কী করবেন আপনি, এ কী করে করবেন? খালি তো ওই দশ পনেরো দিনে ক্যাম্প লাগিয়ে তো ইন্ডিয়ান football ইমপ্রুভ হবে না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.